হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের হ্যাপি নিউ ইয়ার। আজকে হ্যাপি নিউ ইয়ারটা কেন বলছি, আমরা 2025 সালে আমি, সবাই তো জানেন, সবাই আমাকে বলে আমি লো বাজেটের, কম বাজেটের সিনেমা বানাই। তো ইনশাল্লাহ আমি 10,000 টাকা বাজেট নিয়ে সিনেমা শুরু করতে যাচ্ছি। আর এটা উল্লেখ করার পিছনে অবশ্যই কারণ আছে, কারণটা অবশ্যই আপনারা সবাই জানতে পারবেন। আমি নতুন একটি সিনেমা রাসেল মিয়াকে নিয়ে শুরু করতে যাচ্ছি। আরও নায়ক নায়িকা আছে এটার সাথে, আরও অনেকেই আছে, আমাদের অমিত হাসান ভাই আছে, আরও অনেকেই আছে। আজকে আমি আমার সিনেমার নামটা আমি ঘোষণা করব। আর খুব অনেক আগে থেকে কল্পনা ছিল যে আমি অনেক আমি কাজটা এখনো করতে পারি নাই। কেন করতে পারি নাই? বাংলাদেশে কোনো নায়ক নায়িকা নাই, নায়ক নায়িকা বললেই বাংলাদেশে নাই। তো অবশ্যই এটার পিছনে কারণ আছে, নাই কেন নাই। আমরা প্রযোজকরা অনেক সময় বাধ্য হয়ে কাজ করতে যাই, মানে আমরা কোন জায়গায় এসে ফেসে গেছি। নতুন সিনেমা, আমার ভুল মানুষ সিনেমাটা আমি পরে করব। এখন আমার নতুন একটি সিনেমা, যেই সিনেমাটা আমি করতে যাচ্ছি রাসেল মিয়াকে নিয়ে, সেই সিনেমাটার নাম হয়েছে বাসর হবে মাটির ঘরে। বলেন কেমন নামটা লাগে, সবার কাছে কেমন লাগছে বলেন? বাসর হবে মাটির ঘরে, খুব সুন্দর একটি গল্প। আমি গল্পটা অনেক সুন্দর করে মানে লেখাইছি। ইনশাল্লাহ আশা করি 2025 সাল হচ্ছে আমাদের জীবনে একটু ভালো কিছু হোক। তো এই আশা নিয়ে আজকে আমি সবাইকে ডাকলাম। তো ইচ্ছা ছিল যে শুটিং দিয়ে শুরু করে আমি, কিন্তু বাংলাদেশের অবস্থা এখন এত খারাপ, এফডিসির অবস্থাও এত খারাপ, আমাদের ইন্ডাস্ট্রির আপনারা তো জানেনই সবাই। তো ওই কারণে আর কি এখানে আমি শুটিংটা করতে চাচ্ছি না, কারণ আজকে যদি আমি শুটিং শুরু করি, কালকে দেখা গেছে নায়ক নায়িকা যাদেরকে আমি নিব, আরও আদার্স যারা আছে, তারা মনে করেন পরের দিন সবাইকে শিডিউল দিয়ে দিবে, তো পরের দিন আর আমি খুঁজে পাবো না। এই জন্য একসাথে সবাইকে নিয়ে একটা গর্তের ভিতরে ঢুকবো, যাতে ওখান থেকে হতে পারে। এই শুটিংটা শেষ করে ইনশাল্লাহ যদি আল্লাহ সাথে থাকেন, আপনাদের সবার যদি দোয়া থাকে আমার সাথে, ইনশাল্লাহ 2025 সালে বাসর হবে মাটি।